আসবে রে ইমাম মাহাদী, করবে রে বিশ্বকে শাসন, হবে রে ইসলাম রে কায়েম, দেখবে রে বিশ্বের জনগণ। আসবে রে ইমাম মাহাদী, করবে রে বিশ্বকে শাসন, হবে রে ইসলাম রে কায়েম, দেখবে রে বিশ্বের জনগণ। আসবে রে ইমাম মাহাদী, করবে রে বিশ্বকে শাসন। আসবে রে ঈসা রুহুল্লাহ, করবে রে দাজ্জালকে ধাওয়া। আসবে রে ঈসা রুহুল্লাহ, করবে রে দাজ্জালকে ধাওয়া। তার হাতে দাজ্জালের হবেই রে মরণ, দেখবে রে বিশ্বের জনগণ। আসবে রে ইমাম মাহাদী, করবে রে বিশ্বকে শাসন, হবে রে ইসলাম রে কায়েম, দেখবে রে বিশ্বের জনগণ। বইবে রে জান্নাতি হাওয়া, ভালো মানুষকে খুঁজে যাবে না পাওয়া। বইবে রে জান্নাতি হাওয়া, ভালো মানুষকে খুঁজে যাবে না পাওয়া। পাপেরই জন্য কিয়ামত ঘটিবেই তখন, দেখবে রে বিশ্বের জনগণ। আসবে রে ইমাম মাহাদী, করবে রে বিশ্বকে শাসন, হবে রে ইসলাম রে কায়েম, দেখবে রে বিশ্বের জনগণ। আসবে রে ইমাম মাহাদী, করবে রে বিশ্বকে শাসন, হবে রে ইসলাম রে কায়েম, দেখবে রে বিশ্বের জনগণ, দেখবে রে বিশ্বের জনগণ।